গরুতে যদি গরুরে মারে, হ্যাঁ কি জরিমানা টানা দেওয়া লাগে?
গরুরে গরু মারলে আসলে কোনো জরিমানা টানা দেওয়া লাগে না, বুঝছো? এটা আমার যুক্তি তো হয় না। আর দেখি একটু তারপরও গাইতে গুইতে দেখি। এখানে তো কোনো কেতাবে লেখা নাই যেন বেড়া গরুরে গরু মারলে যেন দাম দেওয়া লাগে।
চাচা, কথা হইছে, মোর যেন বলদটা আছে না, রাঙ্গা বলদটা, ওইটা তো কোলার মাঝখানে বাইন্দা থইলাম, বুঝছেন? এই বলদটা ছাইরে দিছি, আওয়ার সময় ওই পুকুর পাড়ে গরুটা বান্ধা ছিল, এই গরুটা আইয়ে গুঁতো মারছে। গুঁতো মারার পর এবার চাচা এক গুঁতোয় শেষ।
এত পেঁচা কথা ভালো করে কইতে পারো না, তাড়াতাড়ি ক। দেখ কি লই, আমি একটু একটা হাদিস বাহি আছে, হাদিসটা খুঁজে লই। এবার পাইছি, দেখ, এই দেখ লেখা আছে, বোঝো, হাম জবর হাম, হামের উপর জাম, গরুরে গরু মারলে দিতে হয় তার দাম। দেখেন মিয়া ভাই, এই দেখেন, এটা কি লেখা কি মিথ্যে কিনা দেখেন। দেন।